হাফেজ হব, আলেম হব আল্লাহর কোরআন পড়ে, দেরি করো না মা গো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হব, আলেম হব আল্লাহর কোরআন পড়ে, দেরি করো না মা গো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হব, আলেম হব আল্লাহর কোরআন পড়ে, দেরি করো না মা গো তুমি সাজিয়ে দাও আমারে। 10 নেকি দিবেন প্রভু একটি হরফে, কয় নেকি দিবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 10 নেকি দিবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কোরআনে। আল্লাহু আকবার। 10 নেকি দিবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কোরআনে। দুনিয়াবি শিক্ষা মাগো আসবে না কাজে কবরে, দুনিয়াবি শিক্ষা মাগো আসবে না কাজে কবরে। দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হব, আলেম হব আল্লাহর কালাম পরে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে। তোমার ছেলে হাফেজ হলে বাড়বে যে সম্মান, রোজ হাসরে নূরের টুপি পাবে প্রতিদান। আল্লাহু আকবার। তোমার মেয়ে হাফেজ হলে বাড়বে যে সম্মান, নূরের টুপি রোজ হাসরে পাবে প্রতিদান। জান্নাতে মা নিব তোমায় সুপারিশ করে, জান্নাতে মা নিব তোমায় সুপারিশ করে। দেরি করো না মা গো তুমি সাজিয়ে দাও আমারে। হাফেজ হব, আলেম হব আল্লাহর কালাম পরে, দেরি করো না মা গো তুমি সাজিয়ে দাও আমারে। আল্লাহু আকবার। হাসর ময়দানে হাফেজ কোরআনের আব্বা আম্মারও বড় দাম বাইরা যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেমন দাম বাড়বে হাসর ময়দান? আব্বা আম্মা হাসর ময়দানে পেরেশান। আল্লাহ তাআলা নূরের একটা টুপি তার মাথার মধ্যে পরায়া দিবে যে তোমার সম্মান, তুমি যে তোমার সন্তানকে কষ্ট করে হাফেজ বানাইছো, আলেম বানাইছো, এই জন্য এটাকে তোমার সম্মান দিলাম। ও আলোটা কতটুক, ও দুনিয়ার সূর্যের আলোর চাইতে এই আলোটার আরো দ্বিগুণ আলো বাইরা যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সিন্নি তাহলে নামাজ পড়তে কোরআন লাগে, শ্রেষ্ঠ ইবাদত। কোরআন তেলাওয়াত ছাড়া নামাজ হবে না। নামাজের আগে উযু লাগে, উযু লাগেনি? উযু ছাড়া নামাজ হবে না, কোরআন তেলাওয়াত ছাড়া নামাজ হবে না। এই জন্য আল্লাহর নবী কয়, উযু করলা, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে উযু শুরু করে দিলা। উযু করলা, উযুর দ্বারা আপনার চেহারার গুণাবলী ঝরে যায়, হাতের গুণাবলী ঝরে যায়, পায়ের গুণাবলী ঝরে যায়। এই মেয়া যারা উযু করে তারা হলো সবচেয়ে বড় চালাক। আল্লাহু আকবার।
যারা উজু করে তারা কি বেকুব না চালাক? উজুর দ্বারা গুনাহ মাফ হয়। এই জন্য যারা চালাক বেশি বেশি করে উজু করে আর নামাজ পড়ে আল্লাহর কাছে দামি হয়ে যায়। উজু শেষ করেছেন, উজু শেষ করে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী, দামি একজন সাহাবী। উমর বলেন, উজু শেষ করার পরে, এ মা শোনো শোনো, উজু শেষ করার পরে কি বলবা? এই বাবারা শোনো, উজু শেষ কইরা কি বলবা? আকাশের দিকে তাকাইয়া কালিমা শাহাদত করবা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদত উযু শেষ করার পরে কালিমা শাহাদত আকাশের দিকে তাকাইয়া পড়বা। ওমর ইবনুল খাত্তাব কয়, যারা এই আমলটা করবে, উযু শেষ করে কালিমা শাহাদত পড়বে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তার জন্য যেই পড়বে তাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা হয়ে যাবে, সেই দরজা দিয়ে মনে সেই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তুমি জান্নাতের আট দরজা খোলা একটা আমল। উজুর শেষে কালিমা শাহাদত পড়বা। কি বলবেন? উজুর শেষে কালিমা শাহাদত অনেকে পারে না, হুজুর কালিমা শাহাদত পারি না। পড়ে নেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও কেমন দামি বেলাল, নবীর একজন সাহাবী বেলাল, কালো হাবশি সাহাবী। কালো হলে কি হইবে, বেলালের বড় দাম। সুন্দর চামড়ার দাম না যদি চামড়াটা জাহান্নামে জ্বলে, কালা চামড়ার দাম যদি সে জান্নাতি হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এক মহিলা প্রশ্ন করছে, কি ও আপনার দাড়ি দিয়ে ছাগলের দাড়ির মতন লাগে? নাউজুবিল্লাহ, জোরে কোন, কি দাড়ির মতন লাগে? আচ্ছা বলেন দেখি, কুকুরে গিয়ে ছাগল কয় আপনার দাড়ির দাম বেশি না আমার দাড়ির দাম বেশি? এখন আর আমি এই উত্তর দিতে পারবো না, মরার পরে উত্তর দিতে পারবো। এই জন্যই মরার পরে যদি আমি জান্নাতি হয়ে যাই তাহলে তোমার দাড়ির চাইতে আমার দাড়ির অনেক দাম। সুবহানাল্লাহ। আর যদি আমি জাহান্নামী হয়ে যাই, তোমার চাইতে আমি বেশি খারাপ, শুধু তোমার চাইতে নয়, কুকুরের চাইতে খারাপ, নিষ্পাপ প্রাণীর চাইতেও খারাপ। আল্লাহ নবী আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। ও আমার চাইতে খারাপ, পশুর চাইতে খারাপ, কুকুরের চাইতে খারাপ। আমি যদি জাহান্নামী হয়ে যাই কুকুরের চাইতে খারাপ, কারণ কুকুর জাহান্নামে যাবে না, আমি মানুষ হইয়া জাহান্নামে যাইব। এই জন্য আমি যদি জান্নাতি হয় সে ফেরেশতার চাইতেও উত্তম হয়ে যাব। সুবহানাল্লাহ। বেলাল আল্লাহ নবী মেরাজ যাইয়া বেলালের আওয়াজ শুনতে পাইছে মেরাজে রাত্রে, বেলাল তুমি হাঁটো জমিনে, তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতে শুনছি, ব্যাপারে কি কি আমল করেছো এমন যে আমলের দরুন তোমার সম্মান আল্লাহ তো বাড়ায় দিয়েছে। এ বেলাল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাবশি গোলাম, কি আমল করব? আমি হাবশি কালো সাহাবী, ইয়া রাসূলুল্লাহ। নবী কই বেলাল তোমার এমন দাম কেমনে বাড়লো? হাঁটো জমিনে, জান্নাতে তোমার পায়ের আওয়াজ শোনা যায়। বেলাল কই ইয়া রাসূলুল্লাহ, এমন কোনো আমল করি নাই, তবে আমি যখনই উযু করি তখনই দুই রাকাত নামাজ পড়ি, যখনই উযু ভাঙ্গে যায় আবার উযু করি, আবার দুই রাকাত নামাজ পড়ি, আবার উযু ভাঙ্গে গেছে আবার দুই রাকাত নামাজ পড়ি। আল্লাহর নবী কই বেলাল, হয়তো আল্লাহ তাআলা তোমার এই আমলটারে এমনভাবে গ্রহণ করেছে, আল্লাহ তাআলা এমনভাবে গ্রহণ করেছে, হাঁটো জমিনে আওয়াজ শোনা যায় জান্নাতের ভিতরে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাঁটো জমিনে পাওয়ার আওয়াজ শুনি জান্নাতে। কো বেলাল কি আমল করেছো? ওযু করার পরে দুই রাকাত নামাজ পড়তাম, ওযু করে মসজিদে ঢুকছি, দুই রাকাত নামাজ পড়লাম। এই নামাজের এত শান আর এত মান আল্লাহ এত উঁচু বানায় দিছে। হাঁটো জমিনে পায়ের আওয়াজ জান্নাতে শোনা যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলালের দাম বেড়ে গেছে। বেলাল তো নবীরকে দেখে লা ইলাহা ইল্লাল্লাহ পরে কালিমা পড়ে সাহাবী দামি হয়ে গেছে, এই জন্য বেলালের দাম বেড়ে গেছে। এই মেয়ে আবু জাহেল নবীকে দেখছে দামি হইতে পারে নাই, আবু লাহাব নবীকে দেখছে দামি হতে পারে নাই, আবু বকর সিদ্দিক নবীর দেইখা নবীর ভালোবাসা নবীর কালিমা গ্রহণ করছে, এই জন্য নবীর পাশে আবু বকর নবীর পাশে শুয়ে আছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। উমর নবীকে ভালোবাসছে, নবীর পাশে শুয়ে আছে। নবীকে আমার সুন্নতকে যারা ভালোবাসবে, আমার তরিকাকে যাকে ভালোবাসবে, আমার তরিকা হলো খানার আগে বিসমিল্লাহ বলা, খানার শেষে দোয়া আছে। যারা আমার নবীর তরিকাকে ভালোবাসবে, খানা আসছে সামনে, খানা শুরু করে দিয়েছে বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ, একটা সুন্নত জিন্দা করেছো। আল্লাহ নবী কই মান তামাসসাকা বি সুন্নতি, মান তামাসসাকা বি সুন্নতি উম্মতি ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদিন। একটা সুন্নত যদি তুমি জিন্দা করো, আল্লাহ নবী কই 100 গলা কাটা শহীদের সওয়াব তোমার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কয়টা শহীদ? কবার শহীদ দিতে পারবে? আল্লাহর দিন চিন্তা করতে যাইয়া মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহিদিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। খানা খাওয়ার সুন্নতটা তুমি জিন্দা করেছো, বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ। খানা খাওয়ার শেষে দোয়া করলাম আলহামদুলিল্লাহি আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আল্লাহর প্রশংসা করলাম যে আল্লাহ আমাকে খাওয়াইছে, যে আল্লাহ আমাকে পান করাইছে, যে আল্লাহ আমারে মুসলমান বানাইছে। আল্লাহু আকবার। মুসলমান কে বানাইছে? শুকরিয়া আদায় করা দরকার। হাজারো শুকর আল্লাহ তোমার দরবারে, দয়া করে দিলা জন্ম মুসলমানের ঘরে। আল্লাহু আকবার। শুকর গুজর আল্লাহ তোমারি দরবারে, দয়া করে দিলা জন্ম মানুষেরই ঘরে। যদি তোমার জন্ম দিত বাঘ ভাল্লুকের ঘরে, যদি তোমার জন্ম দিত কুকুরের ঘরে, যদি তোমার জন্ম দিত পশু পাখি হইয়া জংলায় জংলায় ঘুরতা, তোমার খবর কে রাখতো? মুসলমান, আল্লাহ তাআলা তোমার মানুষের ঘরে জন্ম দিয়েছে, শুকরিয়া আদায় করো। ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আল্লাহ নবীর একটা সুন্নত জিন্দা করো, আল্লাহ নবীর একটা সুন্নত টয়লেটে প্রবেশ করার সময় দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। একটা সুন্নত জিন্দা করলে 100 শহীদের গলা কাটার সওয়াব তোমার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহ নবীকে আমার সুন্নতকে যারা ভালোবাসে, আমি নবীকে তারা ভালোবাসলো। আমার তরিকাকে যারা মহব্বত করে ভালোবাসে, আমি নবীকে ভালোবাসলো, আমার নবীকে মহব্বত করলো। আর আমি নবীকে মহব্বত করার কারণে কানা মাই ফিল জান্নাহ, তারা আমি নবীর সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একটা সুন্নত আদায় চিন্তা করলা, তুমি সুন্নত একটা চিন্তা করলা, টয়লেট থেকে বাইরে হয়ে দোয়া পড়লা, গুফরানাক আলহামদুলিল্লাহ আযাব আনিল ওয়া আযাবানি, এরকম ভাবে প্রত্যেকটা সুন্নত ঘুমানোর আগে দোয়া পড়লা, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া। ঘুমানোর দোয়া আছে, সুবহানাল্লাহ জোরে কর। অনেকে জানোই না ঘুমানোর দোয়া যে আছে, চিত্তে পড়ছে আর ঘুমাই গেছে, নাউজুবিল্লাহ জোরে কর। হ্যাঁ, প্রস্রাবের দোয়া আছে, ঘুমানোর দোয়া আছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, ডান কাতে করত দিয়া ঘুমাইবা, নবীর সুন্নত। একটা সুন্নত জিন্দা করবা, শহীদের সওয়াব তুমি পাইবা। শহীদ হইতে পারবা না, আল্লাহ রাস্তায় শহীদ হইলা, এ শহীদের বড় দাম। বিনা গোসলে শহীদদেরকে দাফন করা হয়, রক্তমাখা শরীর নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায়, আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসেবে জান্নাত দেয়া দেয়। সুবহানাল্লাহ। ঘুমানোর দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, ঘুম থেকে ওইটাও দোয়া আছে, আল্লাহু আকবার। ঘুম থেকে ওইটা কি আছে? পড়ছেননি? আলহামদুলিল্লাহ জি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহু আকবার। ডান দিকে চলবা, রাস্তার মধ্যে চলবা, ডান দিকে চক্ষু নিচের দিকে হয়ে চলবা। নবীর সুন্নতগুলি আদায় করলা, নবীর মহব্বত করলা, নবীরে ভালোবাসলা, ভালোবাসা নবীরে ভালোবাসা দাঁড়িয়ে রাখলা, নবীর ভালোবাসা দাঁড়িয়ে রাখলা, নবীর ভালোবাসা থাকার কারণে নবীর সাথে জান্নাতে থাকবা। সুবহানাল্লাহ। দাঁড়িয়ে রাখা সুন্নত। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। কোরআন শিক্ষা এই জন্যই দিবেন, ভালো মন্দটা পার্থক্য করতে পারে। যারা কোরআনের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, ভালো মন্দ পার্থক্য করার ক্ষমতা তাদের মধ্যে আছে, তারাই আল্লাহকে বেশি ভয় করে। সুবহানাল্লাহ। বেশি ভয় করে কারা?
আমি এক জায়গায় ইমামতি করতাম, কসবা কুটি সুমনি কালিয়ারা গ্রামে। এক লোক যুবক দাঁড়িয়ে রাখছে, আল্লাহ মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। কিছুদিন পরে এসে কই, হুজুর বউ তো ফিরফিরি করে, নওয়াজুবিল্লাহ হুজুর, এই বয়সে তুমি দাঁড়িয়ে রেখে দিছো, বউ ফিরফিরি করে, হুজুর কি করতাম? ইমাম সাহেবের কাছে দৌড়াইয়া আসছে যুবকরা, দাড়ি রাখলে চেহারা সুন্দর হয়, চেহারার মধ্যে পয়টা ওঠে, তুমি বিশ্বাস না হয় দাড়ি রেখে দেখো, যদি সুন্দর না লাগে, নবীর সুন্নতের মধ্যে সুন্দর আছে, নবীর সুন্নত চাইরা তোমারে সুন্দর কোনোদিন দেখা যাবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাকায় দেখেন দাড়িওয়ালা কত সুন্দর লাগে, আল্লাহু আকবার। দাড়ি রাখলে বিচুলান হয়, সুন্দর হয়। যুবক দূরে আইছে, হুজুর বড় শখ করে দাড়ি রাখলাম, বউ কালি ফিরফিরি করে, ওহনি দাঁড়িয়ে রেখে দিছ, বয়স হয়েছে তোমার দাড়ি রাখা, দাড়ি বউর ফিরফিরি জ্বালাই। দেখলাম এক সপ্তাহ পরে তার মুখে আর দাড়ি নাই, নাউজুবিল্লাহ জুরুকন। আমি চিন্তা করলাম তার ভেতরে যদি কোরআনের জ্ঞান থাকতো, হাদিসের জ্ঞান থাকতো, কোনোদিন বউর কথা শুই না দাড়ি কামাইতো না। নাউজুবিল্লাহ। কোরআনের জ্ঞান না থাকার কারণে সাধারণ বক্তাদের কাছে ওয়াজ শুনে দাঁড়িয়ে রাখছে, কিন্তু পুক্তা ইমান হয় নাই। কোরআনের জ্ঞান থাকলে, হাদিসের জ্ঞান থাকলে বর ফিরফিরিয়ে দাড়ি পালাইতো না। কারণ নবী বলেছেন, লা তাআতা মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহু আকবার। আল্লাহর বিধান, সৃষ্টির বিধানকে খুশি করতে যায়, আল্লাহর বিধানকে নারাজ করা যাবে না। জন্য মুসলমান, নবীর সুন্নতকে ভালোবাসো, নবীর সুন্নতকে মহব্বত কইরা যদি তুমি নবীকে ভালোবাসতে চাও, নবীর ভালোবাসা থাকলে নবীর সাথে তুমি জান্নাতে থাকবা। সুবহানাল্লাহ। এই মিয়া আর একটা হাদিস কইয়া শেষ হুজুর এসে পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে যত্ন সহকারে, আল্লাহ তাআলা বলেন আমি নিজ জিম্মাই তাকে জান্নাতে পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ। এই মিয়া, শয়তান তো আমাদের শত্রু, শয়তান আমাদের শত্রু, এমন শত্রু পূর্বে কারে শয়তান কি দেখা যাইত? আগেরকার যুগে শয়তান দেখতো, এক লোক গিয়া ইবলিস আমার তো মনে চাইতেছে তোমার মতো হইতাম। ইবলিশকে দুর্বুকা, আমার মতো কে হইতেছে নাকি? আমি শয়তান, শয়তান হই, শয়তান আমার কেউ ভালোবাসে, তুই আমার মতো হবে, ব্যাপারটা কি? আমার মতন হতে কেউ হইছা না, আমি তোমার মতো হইতাম চাই, কি করলে তোমার মতো হবে সেটা কও। তুমি আমার মতো যদি হতে চাও তাহলে একটা কাজ করবা, সে কাজটা হইলো তুমি নামাজকে তুচ্ছ মনে করবা, তাহলে তুমি আমার মতো হইতে পারবা। বলে নাউজুবিল্লাহ। নামাজকে কি মনে করবা? তুচ্ছ মনে করবা। দুই নাম্বার, সত্য মিথ্যা যাচাই নাই করা, খালি কসম খাইবা। এই মিয়া সত্য মিথ্যা যাচাই না করে কসম কা, মিথ্যা কসম কা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি গোলাম রাব্বি আল হাদিস সাহেবের আগমন।
মুফতি গোলাম রাব্বি আলী সাহেবের আগমন কালী কেরানি বাড়ির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। 2 মিনিট শেষ করে দিচ্ছি, হুজুর এসে পড়ছে। শয়তান বলছি, তুমি যদি আমার মতো হতে চাও দুইটা কাজ করবা, একটা হলো নামাজকে তুচ্ছ মনে করবা, আর একটা হলো সত্য মিথ্যা যাচাই না খালি কসম খাই। এমন লোক আসেনি সমাজে, মিথ্যা কসম খালি মিথ্যা কসম, নাউজুবিল্লাহ জুরুখল। এই লোককে আমি আল্লাহর কসম খায়া কয়, আল্লাহর কসম তুমি যেগুলি করেছো এগুলি একটা কাজ আমিও করব না, আমি কোনোদিন জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, আর জীবনে কোনোদিন মিথ্যা কসম খাবো না, আমি তোমার মতো শয়তানের মতো হতে চাই না। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শয়তানের মতো হতে চাই না। এই জন্য আজকের মাহফিল কবরবাসীর স্মরণে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক। এই কেরানীবাড়ির সকলে মিলে যে মাহফিলটা করেছেন, আল্লাহ তাআলা তাদের কবরবাসীর কবরে সওয়াব পৌঁছায় দেয়, সকল বলেন আমিন। আমি যে আলোচনা করেছি আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।